তখন থেকে ভাই আমার কাছে মেডিকেট নাই, গুলি নাই, এমও নাই ভাই। এখানে একটাকে মারতে পারবো, জয় করতে থাকো রে, আর এটা চালাতে পারবো। আরে ভাই ভাগ্যের ওপরে টুয়া যখন পরে ভাই দেখো গাইজ কিচ্ছু করতে পারবো না। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো, এন্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ আজকে আমাদের ভাগ্যের ওপর ঠুয়া পড়ে গিয়েছিল, কারণ ভাই একটা চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে বাইরে ভাই এনিমি সামনে থাকার পরও আমরা কিচ্ছু করতে পারছিলাম না। মানে আমাদের গেমের ভিতরে কি হয়েছিল জানি না, আমাদের ফুল ব্যাক দেখাচ্ছিল, এর জন্য এমন এমন বিপদে পড়তে হয়েছিল গাইজ। আজকের এই ভিডিওটা ভাই মানে অস্থির একটা গেম প্লে ছিল, কিন্তু শেষে গিয়ে আমরা আমাদের সাথে এমন নির্যাতন হয়েছিল সেটা বলার বাইরে। তো তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকের ভাঙা বাড়িতে, আর আমাদের বমের গানটা দিয়ে দিয়েছে। আর এখানে কি গান, এখানে এম সিক্সটিন গান, আর নিচে কিন্তু একটা এনিমির শব্দ পাচ্ছি। আর ওই পরে ভাই এটাকে কি মারতে পারবো? অ্যান্ড রে ভাই মার খাও, বের হবে না, আরে ঘরে চলে আলো। তো এটার জন্য আমরা সময় নষ্ট করবো না এখন। আর এ ভাই নিচে একটা, আরে ভাই লল দিচ্ছিল ভাই রে ভাই মরো ভাই, লল দিচ্ছিল। আর এইখানে আমরা কি ভাই এই যে ঘরটা দেখতে পাচ্ছ না গাইজ, এই ঘরটা থেকে আমরা যা লুট পাবো তা দিয়ে আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলবো। আর আজকে আমরা এম সিক্সটিন, আর এইখানে ভাই একটা গান আছে, মানে মানে আমরা শর্ট গানেও খেলতে পারবো, আবার দুর্গার গানও খেলতে পারবো। তো যাই হোক লং শর্ট, আর এইখানে ভাই এখানে আমাদের ই গানটা আছে এসি এইটটি, তো এই গানটা নিয়ে নিব। আর সামনে কিন্তু অনেকগুলো এনিমি নাম ছিল আমি দেখেছি। তো এখানে বেস্ট হেলমেট বা এ ঘর থেকে আমরা যা পাবো তা দিয়ে। আর এখানে কি একে একে চলবে না গাইজ, কারণ আমাদের একে গান মারতে মারতেই আমাদের এমও শেষ হয়ে যাবে। তো এইখানে এ ভাই কি গান নিচ্ছি, তো এই গান দুইটা দিয়ে আজকে আমরা খেলে ফেলবো আজকের পুরা ম্যাচটা। তো দেখা যাক আমরা পারি কিনা। আর নিচে এনিমি আসবে কি না, ওপরে ওপরে চান্দুটা কই ভাই, মানে যাকে এখানে মারলাম তো ওইটা তো নামার কথা, তো সমস্যা নাই, এদিকে মনে হয় নামবে না সে এখন। আমাদেরকে ছাড়াই লুকিয়ে লুকিয়ে আমাদের সুপার মেডিকেট লুটা হচ্ছে। দাঁড়াও চান্দু আসতেছি, আর তুমি কই যাবা? আচ্ছা নেমে গিয়েছে এ ভাই, আর আরেকজন কিন্তু চলে এসেছে, এটা এসি এইটটি দিয়ে মার খাও। আরে অনেক ড্যামেজ খেয়েছে আরেকজন কিন্তু, এ কেউ মরবা না কিন্তু, আমার কিল দুইটাই লাগবে। আরে সামন ভাই সাইড থেকে আরেকজন মির্জাপুরি করতেছে, আর কিন্তু ডপ লুটা হয়ে গেল, সুপার ডপটা কিন্তু লুটা হয়ে গেল। আর সাইড থেকে কিন্তু আরেকজন কিন্তু বাড়ির ওইখান থেকে মির্জাপুরি করতেছে। দাঁড়াও এখানে একজন আছে, তো এইটাকেও মার দিব ভাই, এটা দিয়ে একটু ড্যামেজ খাও। আরে ভাই আমিও ড্যামেজ খেয়ে গেছি। তো ভাই দাঁড়াও এইদিকে যাব। আর কই এ ভাই এদিকে এ মেডিকেট করতেছিল, এইটাও গেয়া ভাই রে। এ এ পিছন থেকে এ ভাই মির্জাফরি করতেছে কোন হালাই। আচ্ছা দাঁড়াও, তুমি ওইখান থেকে লুকে লুকে মারতেছো আমাকে। এ নেমে গিয়েছে, তুমি মার খাও এসি এইটটি দিয়ে। আরে অনেক ড্যামেজ খেয়েছে এন্ড বুম ভাই মরে গিয়েছে সেও। তো এইখানে আমাদের সুপার ডপে আমাদের হরিজা লাইনটা নিয়ে নিতে হবে। তো দাঁড়াও একটু কভারে কভারে থাকতে হবে আমাদেরকে এখন। আর এখানে একটা গুলওয়াল করে দিই, মানে গুলওয়াল মেরে দিই। আর এইখানে ভাই আমাদের ইটা কই, হরিজা লাইনটা চলে এসেছে নাকি? আরে ভাই লুকিয়ে লুকিয়ে আবারও আসা হচ্ছে ভাই, মানে সে ঘাস সেজে আসতেছে। তো সমস্যা নাই, তুমিও আসো চান্দু, তোমাকেও মারতেছি, একটু দূরে হই। আর এদিক দিয়ে আসবা নাকি কোন দিক দিয়ে আসবা আমি জানি না। তো একটা গ্রেনেড চালাবো, দাঁড়াও এই দিক দিয়ে। এ এ ওইখানে আছে, ওইখানে আছে দাঁড়িয়ে, সে কিন্তু বের হয় নাই। দাঁড়াও এই দিক দিয়ে আসবা না? এ রে তোমার কাছে গুলওয়াল নাই নাকি? এটা দিয়ে ড্যামেজ খাও। আরে ড্যামেজ খাই নাই, আচ্ছা সমস্যা নাই। এ এ গ্রেনেড চালাচ্ছ কেন? ওকে দাঁড়াও, এই দিক দিয়ে তুমি আসবা এন্ড মার খাও। আরে ড্যামেজ খাই না রে। এন্ড ভাই মর রে ভাই রে, এত প্যারা দিচ্ছ কেন? আর আমাদের আজকে এসে এটি আর এই ফালতু মার্কা গান দিয়ে খেলতে হবে, তো সমস্যা নাই, আমরা খেলেই ফেলবো আজকে। আর এইখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু লুট লুট হয়ে গিয়েছে, মানে এনিমির দেখো গাইজ কতগুলা এনিমি এখানে ফাইট নিয়েছি। আর আমাদের কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে অলরেডি, সমস্যা নাই। নিচ দিকে কি কেউ আছে? আচ্ছা জোন চলে আসছে, আর নিচ দিকে মির্জাপুরি করতে পারবো। আচ্ছা সমস্যা নাই, আমাদের পিছনে জোন আসতেছে। আর আমি কিন্তু এখন চলে যাব, আমাদের জোনের ভিতরে যেতে হবে। আমরা জোনে থাকবো না বেশিক্ষণ, কারণ আমাদেরকে খেলতে হবে। আর আজকে আমাদের চ্যালেঞ্জটা অন্য চ্যালেঞ্জ, তো সামনে যাবো আমরা। এ এ ভাই ওয়েট, এ রে এ গুলওয়ালও বসে না ঠিক মতো। আচ্ছা উপর থেকে মারতেছো, দাঁড়াও তুমিও। এন্ড এসিআইটি দিয়ে মার খাও আর মরি যাও, আমাকে মারতেছিল। আচ্ছা নাও টেক লাভ ভাই, টেক লাভ এন্ড নাও। তুমি আমাকে দূর থেকে মারতেছিলা কেন ভাই? তুমি আমার সামনে আসলা না, আমি তোমাকে এমনিতেই মারতে দিতাম। আচ্ছা সমস্যা নাই গাইজ, যখন হয়ে গিয়েছে মেরে দিয়েছে আমাকে, তার প্রতিশোধটা আমরা নিয়ে নিয়েছি। আর এখন কাহিনী হচ্ছে যে সামনে একটা সুপার ডপ আছে, তো ওইটাকে আমরা লুটতে পারবো? আচ্ছা এ ভাই মানে আমরা লুটার চিন্তা ভাবনা করেছি, আর আরেকজন কিন্তু লুটা শুরু করে দিয়েছে অলরেডি। আচ্ছা ঠিক আছে আসতেছি, আমাদের সুপার ডপ তুমি লুটবা আর আমরা কি ছেড়ে দিব? আচ্ছা দাঁড়াও, তোমাকে এসি এইটটি দিয়ে মার দেবো দূর থেকে। আরে জোন কিন্তু আমাদের আগে আগে দৌড়াচ্ছে। আচ্ছা আমাদের কাছে কে ক্যারেক্টার আছে তো জোন, আরে ওইখানে মির্জাপুরি অলরেডি শুরু করে দিয়েছে আবারও। তো এখানে কিন্তু ফাইট লেগে গেছে, আমরা মির্জাপুরি করতে পারবো। এদিক দিয়ে মার খাও। আরে আরেকটা আরেকটা লাগলে, এ পিছন থেকে কে মারতেছে আমাকে? ওয়েট ভাই, তুমি মার খাবা, তুমি আমাকে জোনে থাকতে মারো, লাও মার খাও। আর আমার ব্যাগ ফুল দেখাচ্ছে, তো আমরা আপাতত এখন কিচ্ছু নিতে পারবো না। আর আমাদের কাছে গুলওয়াল নাই খো ভাই, আমরা কিন্তু বিপদে পড়তে চলেছি অলরেডি। আর সামনে কিন্তু সামনে কিন্তু একটা এনিমি আছে, তো এখানে আর এখানে অনেকগুলা গুলওয়াল। কিরে ভাই নিতে কেন পাচ্ছি না? আচ্ছা আমাদের এমোগুলা ফেলে দিই, আর আমাদেরকে কিন্তু গুলওয়াল লাগবে এখন। আর এইখানে আরে ভাই ব্যাপার কি ভাই, আমাদের তা এ পিছন থেকে মারতেছে কেন? এ রে ওয়েট ওয়েট ভাই, আমার কাছে গুলওয়াল নাই। আরে দাঁড়াও, তুমি কইতাই থেকে মারতেছো? আর এইটা তুমি না, আরে মেরে দিয়েছে তাকে আবারও।
আচ্ছা সমস্যা নাই এদিকে। আর আমরা গুলোয়াল নিতে পারছি না গাইজ, আর আমাদেরকে জোনে যেতে হবে যেভাবে হোক, কারণ আজকে আমরা মানে কিভাবে খেলবো। আর আমরা এখানে যা আছে সব ফেলে দেবো। আর এবার তো নিতে পারবো নাকি ভাই? কি হলো আমাদের, মানে ব্যাগ ফুল দেখাচ্ছে আবারও। তো এইখানে ভাই যা আছে সব ফেলে দিব। তো মেডিকেট টেডিকেট তারপরও ফুল দেখাচ্ছে গাইজ। তো এখানে আমরা নিতে পারবো কিছু? আরে ভাই, আরে আরে তারপরও নিতে পারছি না তো। আরে দূর ভাই, মানে কি হলো আমাদের গেমে? আচ্ছা এই এইটার জন্য কিন্তু আমাদের বিপদ আর একটু আছে গাইজ। আরে সামনে কিন্তু মানে এই জিপ গাড়িটা যেটা আমার উপরে নির্যাতন করছিল, আর এখানে দাঁড়িয়ে গেছে। মারো চান্দু মারো বাম সাইড, বাম সাইড থেকে। আর আরে ভাই আমাকে মারতে বললিনি রে ভাই। আরে ভাই কি করেছে, এক হেলথের জন্য বেঁচে গেছে। আর তুমি চান্দু আসিও না, এইদিকে চলে যাও, তোমাকে মারতে পারবো কি? এ ফুটো গাড়ি ভাই ফুটলো না। আর এ ভাই আমার দিকে কেন কোন নজর দিচ্ছ? আর আমি তো বিপদে পড়ে আছি তখন থেকে ভাই, আমার কাছে মেডিকেট নাই, গুলি নাই, এমও নাই ভাই। এখানে একটাকে মারতে পারবো? এন্টে ভাই প্যানে লাগছে কেন? আরে ভাই আমাদের কাছে কোনো এমও নাই এখন। আর আমাদের সামনে সামনে কিন্তু ফাইট হচ্ছে, আর আমরা কিছুই করতে পারবো না, জাস্ট এনজয় করতে থাকো রে। আর এটা চালাতে পারবো? আরে ভাই ভাগ্যের ওপরে টুয়া যখন পরে ভাই, দেখো গাইজ কিচ্ছু করতে পারবো না, মানে আমরা দাঁড়িয়ে থেকে আর ভাই আর বসে থেকে হবে না, এটা দিয়ে কাটানি দিয়ে মার দিব তোমাকে, মরো রে ভাই, ধরো ভাই। আমাদের মানে কিচ্ছু নিতে পারছি না। আর আমাদের কাছে এমন হয়। আর সাইডে কিন্তু একজন ভাই মারতেছে, বের হবে সে। এন্ড ভাই পালাও রে ভাই, রে ভাই বেঁচে গিয়েছি। মানে কি ভাই আমরা কিছুই নিতে পারছি না, মানে আমাদের এমও নাই, মানে কোনো কিছুই নাই, আমরা গুলওয়াল নাই, মেডিকেট নাই, আমরা খেলবো কিভাবে ভাই? মানে এরকম ভাগ্যের উপরে টুয়া পড়লে মানে যে মানে এই যে এখানে ভাই এত সুন্দর সুন্দর লুট আছে, কিচ্ছু করতে পারছি না। ধরো ভাই এখন আমাদেরকে চারজন এলাইভ আছে, তো আমাদের লুকিয়ে থেকে যতদূর সম্ভব এখন আমাদেরকে থাকতে হবে। তো দেখা যাক আমরা কি করি। আর মাত্র তিনজন এলাইভ আছে। আর দেখতে পাচ্ছ আমার সামনে একজন, আর সাইডে কিন্তু মানে বাম সাইডে কিন্তু ওই ওপরে একজন। আরে ভাই আমাকে মারো ভাই, আমাকে মারো খালি। এই যে দেখো গাইজ, আর এইদিকে এইদিকে কি মারতে পারবো ভাই? না আমার যে হবে না গাইজ আমার কাছে। আরে ভাই আমাকে মারো, দূর ভাই, মানে কি ভাই ধর, মানে আমি কি দোষ করেছি তোমাদের? সো গাইজ ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা কি করতে হবে তোমরা তো জানোই। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আর আমার এই ভিডিওতে কি কি ঘটনা ঘটলো ভাই, মানে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে মানে আমাদের ব্যাগটা কেন ফুল দেখালো এটা আমি বুঝলাম না। সুন্দর গেম প্লে হচ্ছিল, তারপরে কিন্তু এইরকম হয়ে গেল। তো সমস্যা নাই, তোমরা যদি মজা পাও এই ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর কি কি চ্যালেঞ্জ টাইপের ভিডিও দেখতে চাও তো এইটাও কমেন্টে বলে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.